দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকের লুকটা কেমন হয়েছে রাত্রের বিয়ে। আর এই যে বিয়ের কোণে ভালো দেখা, এই যে বিয়ের কোণে দারুণ লাগছে, মানে সাজিয়েছে ভালো। এই যে বৌদি আছে, দিদি আছে, এদিকে অনেক লোকজন আছে, দেখতে পাওয়া যাচ্ছে না সেভাবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিক করে, তো তোমাদেরকে সব কিছু শেয়ার করছি। আর এই দেখো আমার মায়ের কাছে আমি এলাম, এটা হচ্ছে আমার মা, আর পাশেরটা হচ্ছে সান্ত্বনার মা, মানে আমার বৌদি। বৌদি বলতে সান্ত্বনা তো হচ্ছে আমার পিসির নাতনি, আর এটা পিসির ছেলের বড় বউ। আর আমার মা দুজনে মিলে বসে গল্প করছিল। তারপরে আমি বাইরের দিকে চলে এলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিক করে। এবার আমি একটু খাবো কফি। এখন আমি এই দেখো কফি নিয়ে নিয়েছি, কফি নিয়ে নিলাম, কফি খাচ্ছি আর ছর্দির সঙ্গে গল্প করছি। ছর্দি আমি গল্প করতে করতে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই যে ছর্দি আর আমি এখন ঘুরে বেড়াচ্ছি, কফি খাওয়া হয়ে গেল, এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছি ছর্দি আমি। তো ছর্দি বলছে যে এই যে একটা দাদা মানে নাতনিকে দেখেছে, তাই আদর করছে, দেখতে পাচ্ছি। এবার আমি আর অনি একটু গল্প করছি। তোমাদের দাদাভাই বসে আছে, দেখতে পাচ্ছ কীভাবে। ও তো এই প্রথম মনে হচ্ছে আমার বর হচ্ছে লাজুক, ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। আর এটা হচ্ছে আমার বৌদি ভাই, কারণ আমার দাদার বউ এটা। আমরা সবাই মিলে বসে আছি। এবার আমরা যাব খেতে, আমাকে ডাকছে খাওয়ার জন্য, তাই আমি আর তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখনও পাতাও দেয়নি, কিচ্ছু নেই গো। আর অনেক আগেই খেয়ে নিয়েছে। আর এখন আর আমি তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছি। তো বন্ধুরা, আজকে আমার বিয়ের সাজটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো, কারণ তোমাদের দাদাভাই আমাকে মেকআপটা করে দিয়েছে। প্লিজ প্লিজ কমেন্টে বলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর এই যে এখন আমরা খাচ্ছি, পাতা দিয়ে দিয়েছে আর স্যালাড দিয়েছে আর বেগনি দিয়েছে। তাই আমি একটু বেগনিটা ছিঁড়ে নিলাম, দেখলাম যে মানে খেয়ে টেস্ট কেমন হয়েছে। তাই যে খাওয়া হয়ে এসছে, পুরোটা দেখাতে পারলাম না। চিকেনটা আমি খাচ্ছি ছিঁড়ে ছিঁড়ে, দেখতেই পাচ্ছ। এরপর আমাকে পাঁপড় দিয়ে দেবে একটা, নিজে পাঁপড়টা দিয়ে দিল, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো খাওয়া হয়ে গেছে, মানে প্রায় খাওয়া হয়ে এসছে, আর রাতও হয়েছে, তাই পুরোটা দেখাতে পারলাম না। ওইদিকে বিয়ে হচ্ছে। তো বন্ধুরা টাটা টাটা, পরের ব্লগে দেখা হবে। Good night.